আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের কাছে কিন্তু ক্রাল কোম্পানির কয়েকটি গান বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা চাইলে ক্রাল কোম্পানির kral puncher canas, তো এটির মডেল হলো kral puncher canas, আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পারবেন। এবং গানটি কিন্তু খুবই সুন্দর, এটি bullpup P C P এবং গানটি অনেক হেভি। বিশেষ করে যারা ক্রালের গান দেখছেন তারা তো জানেনই ক্রাল কোম্পানির গানগুলো কিন্তু অনেক স্ট্রং এবং লংজিভিটি অনেক বেশি। এবং এর সাথে আপনারা পাবেন সাপ্রেসর, দুইটা করে ম্যাগজিন, ওরিং সেট এবং গানের যে মাজেলটা আছে আমি খুলে দেখে, এটি কিন্তু খুব সুন্দর। শুধু এর মাজেলটি লাগাইলে অনেক সুন্দর দেখা যায় এবং এর সাথে কোম্পানি একটা করে সাপ্রেসর দিয়ে দিছে, চাইলে আপনারা এই সাপ্রেসরও ব্যবহার করতে পারেন। তো সাথে সাপ্রেসরটি দেওয়াই আছে, কোম্পানি দিয়ে দিছে, এক্সট্রা আপনাদের কেনার প্রয়োজন নাই। তো এটার প্রাইসটার একটি ধারণা দিয়ে দিই, আমাদের দেশে নর্মালি আপনারা এক পঞ্চাশ থেকে এক ষাটের ভিতরেই কিনতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হলো ক্রাল কোম্পানির পিসিবিতে কিন্তু আপনারা স্লাগ এবং পেলেট দুইটাই চালাইতে পারবেন। এটাতে স্লাগ কিট দেওয়া। যারা সি জেটের মালগুলো দেখছেন, ক্রেট বা অন্যান্য গানগুলা, সেগুলাতে কিন্তু অবশ্যই খেয়াল করলে দেখবেন স্লাগ কিট ব্যবহার করা আছে। স্লাগের গানগুলাতে হ্যামারের যে পিছনের পিনটা থাকে এটা থাকে একদমই শুয়ের মতো চোখা, এবং স্লাগ আর পেলেট দুইটাই চালানোর জন্য ওই কিটটা ব্যবহার করা হয়। তো এটা এই গানের সাথে ইনক্লুডেড দেওয়াই আছে। আপনাদের যদি ক্রাল কোম্পানির বারোশো এফপিএস এর বিগ হর্ন অথবা ক্রাল ইম্পায়ার এক্স এটাও প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করলে, প্রি অর্ডার করলে অবশ্যই এনে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।